স্বপ্নরাজ্য। চোখের পাতা তোমার ঘোমটার আড়ালে শত স্বপ্নের ঘনঘটা, স্বপ্নে স্বপ্নে বিভোর হয়ে নতুন প্রতীক্ষায় এক পলকে তাকিয়ে থাকা। যেদিকে চোখ যায় ওই দূর অসীমে তাঁরার খেলা দেখছি কত, অপলকে গুনছি স্বপ্ন যত। পলকে পলকে হেসে হেসে ভেসে ভেসে ওই দূর নীলিমায় ছুটছি, অপেক্ষার প্রহর গুনছি। তোমার ওই চাহনিতে উদাসী মন থামছে না একরতি কত আবেগপ্রবণ। উঁচু পাহাড় হেরে যাবে ভালোবাসায়, প্রতিদিন না ঘুমিয়ে কত স্বপ্ন দেখায়। ভালোলাগে ছুটতে ছুটছি, ঘূর্ণিপাকে ঘুরছি, তাতে কি? আমার রাজ্যে আমিই রাজা, গুনে গুনে স্বপ্ন পুষছি। যতটা না দেখেছি কাঁদতে দুঃখ কষ্ট আঘাতে, চোখের কোণে প্লাবন দেখেছি সংগ্রাম করে বাঁচতে। এই বেঁচে থাকাই সার্থক, কিঞ্চিৎ অর্জনে হাসবে সবাই, স্বপ্নদ্রষ্টা চোখ সুখ খুঁজে পায়, দুঃখের চেয়ে সুখের কান্নায় খুঁজে পায় সীমাহীন অর্থক। ধন্যবাদ সবাইকে।